আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ ওমর ফারুক আছি আজ আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। চোখ রাখুন আমার এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে বেরিয়ে পড়লাম একটি জায়গায় যাব বলে। আমার সাথে আছেন মোহাম্মদ শহীদুল্লাহ ভাইয়া, উনি খুব ভালো ভিডিও করেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের যেহেতু ক্যামেরা ভালো না, তাই ভিডিওটা ভালোভাবে আসছে না। তো শহীদুল্লাহ ভাইকে আমার ফোনটা দিয়ে আমি রাইড করতেছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা আঁকা বাঁকা রাস্তা, রাস্তার দুই পাশে গাছগাছালি, উঁচু নিচু। এই জায়গাটি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গামাটি হাইওয়ে। আর রাঙ্গামাটি বললে আসলে মনে একটা ট্যুর ট্যুর ভাব লাগে। রাঙ্গামাটি রাস্তার মধ্যে আসলে রাইড করে মজাটাই আলাদা, উঁচু নিচু রাস্তা, তারপরে রাস্তার দুই পাশে বড় বড় পাহাড়। তো ফাইনালি হালকা পাতলা রাইড করে আমরা পৌঁছে গেলাম I love forest. এখানে দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তা খুবই সুন্দর। এখানে হালকা পাতলা ভিডিও করলাম, এই যে আমি। তো আপনাদেরকে যেটা দেখানোর উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে এই যে রাস্তার পাশে লেখা আছে I love forest. মূলত এখানে আসার জন্য বেরিয়ে বের হয়েছি। তো যদি ভালো লাগে অবশ্যই চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি যাওয়ার সময় যদি আপনারা দেখেন অবশ্যই এখানে দাঁড়াবেন, হালকা পাতলা সময় নেবেন।